আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কৃষক ও কৃষাণী ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব বন্যা ও অতিবৃষ্টি পরবর্তী কৃষক ভাইদের জন্য করণীয়। যে সমস্ত জমিতে চারা সম্পূর্ণ মারা গেছে সেখানে বন্যার পানি নেমে যাওয়ার পর স্বল্পমেয়াদী জীবনকাল সম্পূর্ণ যে সকল ধানের জাত রয়েছে, যেমন ব্রিধান তেত্রিশ, ব্রিধান ছাপ্পান্ন, ব্রিধান সাতান্ন, ব্রিধান বাষট্টি, ব্রিধান একাত্তর, ব্রিধান পঁচাত্তর সরাসরি পঁচিশে আগস্ট পর্যন্ত রোপণ করা যেতে পারে। বন্যা থাকাকালীন অবস্থায় আপনি ভাসমান বীজতলা তৈরি করেও কিন্তু চারা উৎপাদন করতে পারবেন। এছাড়াও ব্রি উদ্ভাবিত আলোক সংবেদনশীল উপসী জাত যেমন বিআর পাঁচ, বিআর বাইশ, বিআর তেইশ, ব্রিধান চৌত্রিশ, ব্রিধান ছেচল্লিশ জাতসমূহ পনেরোই আগস্টের মধ্যে বীজতলায় চারা উৎপাদন করে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু রোপণ করা যাবে। সরাসরি বপনের সময় তিরিশে আগস্ট পর্যন্ত। বন্যায় আক্রান্ত হয়নি এমন বাড়ন্ত আমন ধানের গাছ অবশ্যই আপনার চারার বয়স তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে থাকতে হবে। তাহলে আপনি এক্ষেত্রে কি করতে পারেন যে দুই থেকে তিনটি করে কুশি রেখে বাকি কুশি সযত্নে শিকড় সহ তুলে নিয়ে সাথে সাথে অন্য ক্ষেতে রোপণ করে দিতে পারবেন। বন্যা পরবর্তীতে নিমজ্জিত আমন ধানের জমি থেকে পানি সরে যাওয়ার সাথে সাথে বিঘাপ্রতি সাত কেজি ইউরিয়া এবং পটাশ আট কেজি উপরি প্রয়োগ করবেন। বন্যা পরবর্তীতে আমন ধানের জমিতে পাতা মোড়ানো পোকার আক্রমণ হতে পারে। আর পাতা মোড়ানো পোকার আক্রমণ হলে আপনারা কার্টাপিট পঁচানব্বই এসপি বা তীর পঁচানব্বই এসপি, অ্যাসিপ্রিট প্লাস পঁচানব্বই এসপি, বাইটা প্লাস এক্সট্রা পঁচানব্বই এসপি যে কোনো একটি কীটনাশক প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে যারা নাবি ধান চাষ করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রতি গোছায় একটু বেশি করে চারা দিয়ে দেবেন, অর্থাৎ চারার সংখ্যা যেন চার থেকে পাঁচটি হয় এবং সারি থেকে সারির দূরত্ব বিশ সেন্টিমিটার এবং চারা থেকে চারার দূরত্ব পনেরো সেন্টিমিটার, এইভাবে আপনারা রোপণ করে দেবেন। বন্যা পরবর্তীতে আমনের জমিতে বিএলবি রোগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা বিএলবি রোগ দেখা দিলে পাঁচ গ্রাম থিওভিট, চার গ্রাম কুইক পটাশ বা ফাস্ট পটাশ বা ইজি পটাশ বা রেডি পটাশ হতে পারে, মিম পটাশ হতে পারে, point five gram chelated zinc একত্রে মিশিয়ে স্প্রে করবেন। পেঁপে গাছের গোড়ায় বা বাগানে পানি জমে থাকলে পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন। বন্যা ও অতিবৃষ্টি পরবর্তী মরিচ ও বেগুনের ঢলে পড়া রোগ দেখা দিতে পারে, তাই দ্রুত জমে থাকা পানি নিষ্কাশনের ব্যবস্থা করুন এবং আগাম কপার হাইড্রোক্সাইড গ্রুপের ছত্রাকনাশক যেমন চ্যাম্পিয়ন সাতাত্তর ডাব্লিউপি, জিবাল সাতাত্তর ডাব্লিউপি, ডলফিন সাতাত্তর ডাব্লিউপি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবেন। এই সময়ে বাঁধাকপি, ফুলকপি, করলা, পেঁপে, শিম, লাউয়ের গাছের চারায় কিন্তু পচন রোগ দেখা দিতে পারে, তাই আগাম প্রতিষেধক হিসেবে আপনারা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টিন পঞ্চাশ ডাব্লিউপি, নোইন পঞ্চাশ ডাব্লিউপি, এইমকোজিম পঞ্চাশ ডাব্লিউপি, গোল্ডাজিম পাঁচশো এসসি প্রতি লিটার পানিতে দুই গ্রাম বা দুই মিলি হারে মিশিয়ে স্প্রে করবেন। বন্যা ও বৃষ্টি পরবর্তী আদা হলুদের রাইজোম রট বা কন্দপচা রোগের আক্রমণ বৃদ্ধি পায়, তাই এই সময় আপনারা রিডোমিল গোল্ড আটষট্টি ডাব্লিউপি, নুবেন বাহাত্তর ডাব্লিউপি, নাজা বাহাত্তর ডাব্লিউপি, করমিল এমজেড যে কোনো একটি প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে এবং এর সাথে নেক্সুমিন বা কিমিয়া বা ব্যাকট্রোবান মিশিয়ে গাছের গোড়ায় স্প্রে করবেন। বন্যা পরবর্তীতে আপনার আমন ধানের কিন্তু খোল পড়া রোগ দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনি ফরিকুর, নাভারা, তারেত, টিপ অফ, অ্যামিস্টার টপ, অক্সিফেন যে কোনো একটি ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় স্প্রে করবেন। আপনার ফসলের যে কোনো সমস্যার সমাধানে আপনার নিকটস্থ উপসহকারী কৃষি কর্মকর্তা অথবা উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।